জন্য তদবির করেছি। আমি কোনো কমেছি। আমি দেখেন প্রবাসে আমি যুবদলের ইস্টার্ন যুবদল অর্থাৎ আলহাজা প্রদেশের আমি প্রেসিডেন্ট ছিলাম। পরবর্তীতে এসে বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হই এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম দলের আন্তর্জাতিক বিশেষ সম্পাদক ছিলাম। দলের অনেক শীর্ষ নেতার সাথে মোটামুটি আমার একটা ভালো সম্পর্ক ছিল। হ্যাঁ, আমি তো ওনাদের অনেক জুনিয়র, জাস্ট সালাম দোয়া করতাম। আর সাংবাদিক অঙ্গনও আমি মাহমুদুর রহমান স্যার থেকে শুরু করে আমাদের সকল মাহমুদ গাজী অনেকের সাথে আমার একটা মোটামুটি ভালো সম্পর্ক ছিল। যেহেতু দুই হাজার সতেরো সাল পর্যন্ত আমি ঢাকায় অবস্থান করেছিলাম, ঢাকাতে আমার অফিস ছিল, সব কিছু মিলাই মোটামুটি সকলের সাথে।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি এসব বড় বড় লোকদের সান্নিধ্যে গিয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি, এখন শিখে যাচ্ছি। বিষয়টা এরকম।
ধন্যবাদ। অতি চমৎকার একটি ঘটনা বেগম জিয়া সম্বন্ধে আমরা শুনতে পেলাম, যেটা অনেকের কাছে অজানা ছিল। সে তিনি বেশি তোষামোদি পছন্দ করেন না, এই বিষয়টা আসলে অনেকের কাছে এটা
আমি শুধু বেগম জিয়া, আমি তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমি দেখেছি উনি তোষামোদি পছন্দ করে না। অনেকে অনেক কথা বলে, এটা হচ্ছে শোনা কথা, যেটা আমি চোখে দেখেছি সেটা আমি সাক্ষ্য দিচ্ছি।
তোষামোদি পছন্দ করেন না।
এমন না যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী হিসেবে ওনার পক্ষেই কথা বলতেছি, তা না। যেটা আমি দেখেছি সেটা সত্যটা বলতেছি।
ভবিষ্যৎ রাজনীতি নিয়ে যারা আমরা যারা তরুণ প্রজন্ম আছি এদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দেখেন আমি আমি সবসময় একটা জিনিস বুঝি, দেখেন আমাদের দেশের রাজনীতিবিদদের একটা চরম শিক্ষা হয়েছে।
হুম।
ফার্স্ট সামান্য কিছু শিক্ষা হয়েছিল নব্বই গণঅভ্যুত্থানের পর, এরশাদ সরেছে, এরশাদ পতনের পর।
জি।
সবচেয়ে বড় আমি বলব যে জাতীয়ভাবে শিক্ষা হয়েছে এই যে হাসিনা সরকারের পতনের পর।
পতনের পর জি।
ইভেন গতকালকেও আমি দেখেছি একজন রাজনীতিবিদকে এখানে ঘিরে রাখা হয়েছে। যদি আপনি মানুষের উপকার যদি করেন, মানুষের জন্য চিন্তা করেন, কোনো মানুষ আপনার দলের পতন হলো, মানুষ কিন্তু আপনাকে দৌড়াবে না, আপনাকে দৌড়াবে না। আপনি এত আপনি মানুষের জন্য কাজ করেন, দেখবেন মানুষ আপনাকে ভালোবাসবে।
হ্যাঁ অবশ্যই।
আমি সবসময় চিন্তা করি মানুষের পাশে থাকতে, সাধারণ মানুষের। আপনি জেনে অবাক হবেন, দেখেন আমি আমার গ্রামে কখনো রাজনীতি করি না। আমি আমার গ্রামের লোকদেরকে বলি, দেখো যদি আমি মারা যাই, আমরা প্রত্যেক মরণশীল, যদি আমি মারা যাই আপনাদের প্রতি আমার অনুরোধ, আমার জানাজায় আসবেন। আমার গ্রামে কখনো আমি রাজনীতি করি না। আমি মনে করি গ্রামের সকলে, কারণ এক একজন এক একটি মতাদর্শ থাকতে পারে। আমি যদি আমার গ্রামের মধ্যে যদি আমি যদি রাজনীতি করি, তখন হয়তো বা অন্য দলের লোক সে আমাকে করবে। আমি বলি আপনারা সকলের, আমি কারো সন্তান, কারো ছেলে, কারো ভাই, কারো ভাতিজা, এইভাবে থাকতে চাই। আমি আপনাদের সেই রফিক হিসেবে থাকতে চাই। আমি আপনাকে একটা কথা বলি, দুই হাজার চোদ্দ সালে যখন, এটা হচ্ছে বিএনপির সর্বশেষ নির্বাচন ছিল, উপজেলা নির্বাচন, আমার ওয়াইফ নির্বাচন করছিল।
হুম, সর্বশেষ নির্বাচন। হুম।
আপনি জানেন বাংলাদেশের নির্বাচনে যেটা প্রেক্ষাপট, এক এক নিজে নিচে এলাকায় একটি আধিপত্য থাকে।
আধিপত্যতা থাকে সবাই।
আমি স্পষ্ট বলেছি আমার কেন্দ্রে কোনো কিছু চলবে না। যদি বাংলাদেশ জাতীয় দলকে কেউ ভালোবাসে থাকে, আমাদের যে প্রার্থী উনি যে যোগ্য হয়ে থাকে, মানুষ ভোট দেবে। কারোর উপর জোর প্রয়োগ করা যাবে না, কোনো কিছু করা যাবে না। একদম ওই দুই হাজার চোদ্দো সালে উপজেলা নির্বাচন শুধুমাত্র ওই আমার যে কেন্দ্র, ওই কেন্দ্রটা একমাত্র সঠিকভাবে নির্বাচন হয়েছে, আর কোনো আর সবগুলোতে টানা ছিঁড়া সব কিছু চলছে। কথা বুঝতে পারছি?
জি।
আমি ঠিক এভাবে আমি সবসময় চিন্তা করি মানুষের জন্য কিছু করব, বিশেষ করে হতদরিদ্র অসহায় মানুষের উপর আমার সামর্থ্য মতো আমি চলার জন্য চেষ্টা করি, কিছু করার চেষ্টা করি।
আচ্ছা, আমরা যতদূর আপনাকে দেখি, আপনার সম্বন্ধে আমরা এতটাও সবকিছু জানি না, তবে কারণ না জানার কারণ হচ্ছে এটাই যে আপনি সবসময় মানুষের পাশে থাকছেন, সব মানুষের জন্য উপকার করছেন, কিন্তু আপনি কখনো সেটা হাইলাইট করতে চান না নিজেকে, যে আমি এখন।